ইনস্টাগ্রামে ভাইরাল ছবি, তাও আবার ঘরে বসে একা একা, পসিবল নয়। না, আমি আজকে তোমাদের দেখাবো এটা পসিবল। তো চলো শুরু করা যাক। হাই, আমি suvradeep, welcome. এই ভিডিওতে আমি কিছু সেলফি দেখাবো যেগুলো আমি নিজে তুলেছি, কিছু এক্সপেরিমেন্ট করে, কিছু টেকনিক, কিছু টিপস, কিছু হ্যাক্স ইউজ করে। তো এইভাবে আমি ভিডিও মাধ্যমে দেখাবো তোমাদের যে তোমরাও তোমাদের ঘরে বসে ইনস্টাগ্রামের জন্য ভাইরাল ছবি কিভাবে তুলতে পারবে। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি কি কীভাবে ইউজ করেছি, কি ইউজ করেছি সেগুলোও দেখিয়েছি। তো চলো ফার্স্ট সেলফিতে যাওয়া যাক। তো আমার এই ফার্স্ট সেলফিটার জন্য আমি ইউজ করেছি এটাকে, এটা ছিল ঘরেই পড়ে থাকা, তো এটাকে ইউজ করেছি সূর্যের আলোর সামনে এরমভাবে। আর এই টেবিলটাকে ইউজ করেছি, স্পেশালি টেবিলটা খোদো পোড়া দেখতে, যাই হোক। তো টেবিলটাকে ইউজ করেছি এটাকে এরমভাবে, আর এটাকে ইউজ করেছি, এই দুটোকে ইউজ করে আমি এই ছবিটা তুলেছি। সেলফির জন্য তোমাকে জাস্ট একটু ক্রিয়েটিভ ভাবতে হবে, এরকম নয় যে তোমার অনেক কিছু লাগবে, অনেক জিনিসপত্র লাগবে, সেটা নয়। তোমার কাছে যা আছে সেগুলোকে ইউজ করো, ইউজ করে সেলফি নাও। তোমাকে তোমার ব্রেনটাকে ইউজ করতে হবে, হ্যাক্স ইউজ করতে হবে যে কিভাবে ইউজ করলে, কি ইউজ করলে আমি বিভিন্ন জিনিস পেতে পারি। যেরকম আমি একটা ইউজ করেছি, ব্লু, লেফট সাইডে ব্লু আছে, রাইট সাইডে রেড আছে, এই কালার এসছে একটা। এই ফটোর জন্য লাগবে হচ্ছে একটা টর্চ, এরকম দুটো টর্চ বা কিছু যাই হোক কিছু টর্চ লাইটের মতো, আর দুটো এরকম ব্লু অ্যান্ড রেড কালারের পেপার লাগবে, সাথে কিছু গার্ডার লাগবে, এরকম গার্ডার ইলাস্টিক ইলাস্টিক লাগবে। আমরা কি করব, এটাকে হচ্ছে এর ভেতরে এরকমভাবে দিয়ে দেবো, আমার কাছে এটা আছে তাই আমি এটা ইউজ করছি। তো আমি এরমভাবে দিয়ে দেবো, দিয়ে আর লাইটটা জ্বালাবো। তো এটা একটা। আর গার্ডারে যেটা করব, গার্ডারটাকে হচ্ছে এরকমভাবে দিয়ে আর আর একটাকে হচ্ছে গার্ডার দিয়ে একটুখানি আটকে দেবো, এরকমভাবে লাল লাইটটা লাগবে। তো এই ছবিটা আমি সিম্পলি ঘরের একটা টর্চ ইউজ করেছি আর আর একটা নর্মাল লাইট ইউজ করেছি, চার্জেবল যে লাইট হয় সেই লাইট ইউজ করেছি। তো ওইতে আমি দুটো সেলোফিন পেপার কালার, একটা ব্লু এবং একটা রেড, দুটো দিয়ে ওটাকে মুড়ে এবং আমি সেটা আমার দুপাশে রেখে আমি ছবিটা নিয়েছি। তো এরকম ছোট ছোট জিনিস তোমার ঘরে যা আছে সেগুলোকে ইউজ করো। ঘরে যদি কোথাও অন্য কিছু তুলতে চাও অন্য টাইপের, সেগুলোও তুলতে পারো। কোনো ইয়ে নেই যে আমি যেগুলোই দেখিয়েছি সেগুলোই তোমাকে তুলতে হবে বা তুমি এরম ভাবেই তুলতে পারবে, এটা কোনো এ নয়। তুমি তোমার পছন্দ মতো যেরকম ইচ্ছা সেরকম ছবি নিতে পারো। এই ছবিটার জন্য পার্টিকুলার এই সেলফিটার জন্য আমাদের দুটো জিনিস লাগবে, বেশি কিছু লাগবে না। একটা হচ্ছে ফোন, আর ফোনটাকে সাপোর্ট দেওয়ার জন্য এরকম কিছু বই বা ডায়েরি কিছু যাই হোক। তো একটা ফোনকে আমরা কি করব, আয়নার মতো ইউজ করব যাতে রিফ্লেকশনটা আসবে ওদিক থেকে, আর এই ফোনে আমরা ছবিটা তুলব। তো এইভাবে আমরা নেব। তো এইরকমভাবে থাকবে ফোনটা। তো সেটাকেই সাপোর্ট দেওয়ার জন্য আমরা এরমভাবেই তুলবো। তো এটাই হচ্ছে মেন ফান্ডা। চলো দেখে নেওয়া যাক কি কি কীভাবে আমি শ্যুটটা করেছি। Let's go. আমার যে টেকনিকগুলো বলা, আমি যে টেকনিক ইউজ করেছি সেগুলো মানে বেসিক্যালি যাতে সবাই পসিবল হয়, সবাই যাতে তুলতে পারে সেরকম ভেবেই আমি ইউজ করেছি।
তো সেই কারণে আমি মানে তোমাদের কথা ভেবে সেরমভাবে করেছি যাতে সবার পক্ষে সেলফিটা নেওয়া সম্ভব। সেটা জেন্ডারের এখানে কোনো ব্যাপার নেই, যে কেউই তুলতে পারে। ইভেন মেয়ে হলে সেটা মানে তার সেলফি আরও বেটার আসবে, কারণ তাদেরকে কিউট দেখতে লাগবে ছবিতে, যে কোনো ছবি হোক না কেন। সো যারা মেয়েরা আছেন আমার মানে এই চ্যানেলে, তারা ট্রাই করুন। তো এই ফটোটা তোলার জন্য আমি তোমাদেরকে বলছি কি কি লাগবে। তিনটে জিনিস লাগবে। একটা হচ্ছে পাতা, এই যে এরম পাতা। দ্বিতীয়ত হচ্ছে কাঁচ, আর তৃতীয় টু মিনিট এই বক্স। এটা হলো নর্মাল যে বক্স, পারফেক্ট। তো এই বক্স লাগবে, তাহলে হয়ে যাবে। দেখো তোমরা কিভাবে আমি ফটোটা তুলেছি, let's go. আমি যে টেকনিকগুলো ইউজ করেছি খুব সিম্পল, ঘরের বই, তারপরে কাঁচ, আরও যা নর্মাল পেপার, সেলোফিন পেপার যদি না থাকে তো সেখানে আপনি কালার প্লাস্টিক ইউজ করতে পারেন। ওটা কোনো ফ্যাক্টর নয় যে আপনি এইটা পাবেন, মানে এইটা নেই আপনার কাছে তাই ছবিটা তুলতে পারবেন না। আপনি ওটার সাবস্টিটিউট কিছু ভাবুন, সাবস্টিটিউট কিছু দেখুন যে আমার কাছে ওকে এটা নেই তাহলে আমি অন্য কিছু ইউজ করি। যে ডে লাইটকে ইউজ করুন, সূর্যের আলোকে ইউজ করুন। ন্যাচারাল লাইটটা মানে অনেক বেশি পাওয়ারফুল। আর এই ছবিগুলো সবকটাই আমি ফোনে তুলেছি, তো এটাও পসিবল, কেউ মানে এটাও ভাবার এ নয় যে এটা মানে ফোনে উঠবে না, এরকম নয়, এগুলো ফোনেও উঠবে। সিম্পল আমি ফোনে তুলেছি, তো আপনারাও আপনাদের ফোনে এটা তুলতে পারবেন। জাস্ট চেষ্টা করুন, ভালো করে ট্রাই করুন। তো এই সেলফিটার জন্য আমি ইউজ করেছি সেম বক্সকে, আর তার সাথে আমার আগের ভিডিওতে আগে দেখানো সেই কাঁচ, হুম কাঁচ, আর তার সাথে একটু জল। তো চলো দেখা যাক কিভাবে আমি ছবিটা তুলেছি, let's go.
জলের যদি স্প্রেটা না থাকে তাহলে আপনি কলিনের যে জায়গা আছে সেই জায়গায় ইউজ করতে পারেন। কলিনের জায়গার ওপরে ঢাকনাটার বোতল, নর্মাল আমাদের যে থামস আপ বা কোকের যে বোতল আছে দু লিটার বা পাঁচশোর, এক লিটার, ছশো, যাই যেরকম বোতল আপনার ঘরে আছে, তো সেই অনুযায়ী সেই বোতল নিয়ে সেই বোতলে জল ভরে ইউজ করতে পারেন। অন্য কোনো সেলফি গুগলে দরকার পড়লে দেখুন যে এরকম আমার চাই, এরকম নেবো, তাহলে দরকার পড়লে আপনি আমাকে কোশ্চেন করুন, নিচে কমেন্ট করুন, আমি আপনার কীভাবে তুলতে হবে যদি না বুঝতে পারেন দেন আমি আপনার জন্য স্পেশাল একটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে আপনাকে দেখাবো যে এইভাবে আপনি তুলতে পারেন। তো কোনো ব্যাপার নয় এটা, আপনি চেষ্টা করুন, অবশ্যই আপনার ভালো ছবি উঠবে। আর সেই ছবিগুলোকে আপনারা ইনস্টাগ্রামে ছাড়ুন, নর্মালি ছাড়ুন, ভালো, আমি আমাকে ট্যাগ করুন ইনস্টাতে বা ইয়েতে ফেসবুকে, আপনি চাইলে আমাকে ট্যাগ করুন। তো ট্যাগ করলে আমি যাব, চেক করব। আর খুব মানে খুব নর্মাল নর্মাল ঘরের জিনিসগুলোকে ইউজ করে আমি তুলেছি, কারণ এই লকডাউনের বাজারে কারোরই বাইরে বাইরে বেরোনো সম্ভব নয় যে একটা সেলফি নেওয়ার জন্য বাইরে বেরোনো বা এর জন্য, জাস্ট ফর টাইম পাস বলতে পারেন। আপনি ইনস্টাগ্রামে একটু আপনার ফলোয়ার্স বাড়াতে চান, একটু ফ্রেন্ডসদের একটুখানি আপনার ফ্রেন্ডসদের একটু জেলাস করতে চান, তো সেরকম ক্ষেত্রে সেলফি নিতে পারেন এরকমভাবে। তো ইউজ করুন। আমি এই সেলফিগুলোর জন্য আমাকে প্রচুর খাটতে হয়েছে পাঁচটার জন্য। তো পারলে ভিডিওটাতে অবশ্যই ভালো লাগলে লাইকটা করে দিন, খুব ভালো লাগবে আমার, কারণ এই ভিডিওর জন্য আমাকে প্রচুর খাটতে হয়, খাটতে হয়েছে। তো তুলুন, ভালো ভালো ছবি তুলুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধু বান্ধব যে আছে তার সাথে শেয়ার করুন। আর কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো, কারণ আপনারা হলেন আমার ফ্যামিলির মতো, আমার অনলাইন ইউটিউব ফ্যামিলি। তো অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানান। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলে আপনি নতুন হন তো অবশ্যই নিচের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনি মিস না করেন। আর প্লিজ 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 ভিডিওতে লাইক করুন, কারণ আপনাদের লাইক আমার ইন্সপিরেশনকে আরও বাড়ায়, আরও আপনাদের সামনে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। তো প্লিজ ভিডিওতে লাইক করুন। আর thank you, thank you so much. আপনাদের পাস্ট ভিডিওর যে লাইক এবং আমাকে সাপোর্টের জন্য। তো thank you guys. আর সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন, স্টে হোম স্টে সেফ। আজকের মতো টাটা। এখানেই আমার ভিডিওটা আজকে আমি বন্ধ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই, টাটা।